দেখো আজকে যদি বলি gajji mushro তোমাদের Wholesale প্রাইসে দেবো, তোমরা কি বিশ্বাস করবে? হ্যাঁ করতে হবে, কারণ আমি তো দিচ্ছি তোমাদের Wholesale প্রাইসে এক পিস শাড়িও। হ্যাঁ এবার বলছো প্রিয়াঙ্কা gajji mushro Wholesale প্রাইস মানে যেটা টু জিরো ফাইভ জিরো, বাইশশো পঞ্চাশ, চলো আঠারোশো পঞ্চাশের নিচে তো পাওয়াই যায় না। আজকে কত টাকায় পাবে জানো? বলবো, লাইক কমেন্ট শেয়ার করো, তাহলেই তোমাদেরকে দারুণ সুন্দর একটা ডিসকাউন্ট প্রাইসে দেবো। কোয়ালিটি জাস্ট ভাবতে পারবে না, এত সুন্দর। আর mushro লাভার, gajji mushro লাভার যারা যারা আছো অবশ্যই কালার গুলো দেখো, প্যাস্টেল শেডের উপর আনা হয়েছে, দারুণ সুন্দর দেখতে। লাল নীল হলুদ সবুজ তো অনেক হলো, এবারে একদম কালার চার্টটা অন্য। যারা একটা সুন্দর ল্যাভেন্ডার কালার চাইছো, একদম কচুরিপানার ফুলের কালার চাইছো, তারা আমার শাড়িটা অবশ্যই বুকিং করতে পারো, দারুণ সুন্দর। লাইক করো, কমেন্টস করো, বিশ্বাস করো তোমার ওই কমেন্টসটার আশায় না আমি সকাল থেকে বসে থাকি, তুমি কখন ওই কমেন্টসটা করবে। তোমরা আমাদের এই ভিডিও লিঙ্ক, লাইভ লিঙ্ক গুলো শুধুমাত্র হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেই পাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের মনে আছে তো? Seven nine eight zero two three five zero one five যাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। কিভাবে বুকিং করবে? সহজ পদ্ধতি, স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো যে শাড়িটা তোমাদের পছন্দ হচ্ছে। এই mushro, gajji mushro, ভাই শুধু mushro নয়, gajji mushro, শাটিন gajji mushro দেখাচ্ছি আজকে। যারা যারা gajji লাভার আছে ঝটপট করে বুকিং করতে হবে, বলেই তো দিয়েছি Wholesale প্রাইসে দেবো, কত প্রাইসে দেবো তোমরা করো just like comment and share, ঠিক আছে? কালার অপশনটা জাস্ট দেখতে থাকো। ফার্স্টেই একটা রোজ পিঙ্ক দিচ্ছি, বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো স্পেশাল অকেশন। এই শাড়িটার লাটকানটা প্লিজ দেখো, হ্যাঁ খুবই সুন্দর। যাদের ল্যাভেন্ডারটা পছন্দ হয়ে গেছে ঝটপট করে বুকিং করে নাও। জারি কোয়ালিটি যাচ্ছে রোজ গোল্ড, মানে দিনের বেলাও পরে বেরো কোনো অসুবিধা নেই। দারুণ সুন্দর কোয়ালিটির একটা শাড়ি, বলতে পারো তোমরা এটা প্রিমিয়াম কোয়ালিটিরই একটা শাড়ি। ভীষণ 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 সুন্দর, পছন্দের কালার, দারুণ সুন্দর কালার, মানে এটার আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার এত পছন্দ হয়েছে। তোমাদের বাড়িতে যখন যাবে তোমরাও এই আমারই মতো করবে, ভীষণ সুন্দর, খুব সুন্দর, ফোনে যা দেখেছি তার থেকেও সুন্দর, মানে যেরম তোমরা রিভিউ আমাকে দিয়ে থাকো। এই চলে যাচ্ছে আঁচলটা, সুন্দর করে দেখে নাও, জাস্ট মাশরুর কাজটা দেখো কত সুন্দর কিন্তু দেখতে লাগছে। পুজো আর বিয়ে বাড়ি যত এগিয়ে আসছে, আর আমি কিন্তু তোমাদেরকে একের পর এক হিট বাম্পার বাম্পার শাড়ি দেখাচ্ছি। এই যাচ্ছে বিপিটা, অল ওভার বিপিতে কিন্তু জামেবার ওয়ার্কিং আছে, তার সাথে যাচ্ছে বিপি স্লিভস এর কাজ। লাটকানটা দেখেছো তো? না দেখে থাকলে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর একটা ডিজাইনার লাটকান দিয়েছে। পার্টি ওয়্যার থেকে শুরু করে যে কোনো অকেশন জাস্ট পরে ফেলো, ভীষণ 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 সুন্দর দেখতে। আরে বাবা দাম কত সেটা বলো না, টু জিরো ফাইভ জিরো না আঠারোশো পঞ্চাশ না বাইশশো পঞ্চাশ, তিনটের মধ্যে আটকে আছে তো, কারণ এই প্রাইসের নিচে তো এই শাড়ি আসেই না। আমি তোমাদেরকে তো আজকে Wholesale প্রাইসে দেবো, মানে মাত্র ওয়ান টু ফাইভ জিরোতেই দিয়ে দেবো, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় তোমরা এই শাড়িটা পাবে। যদি ফোন পে আর জিপে করে দাও এক্সট্রা কোনো চার্জেস তোমাদের লাগছে না।
এছাড়া যদি তোমরা সিওডি নিতে চাও সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, C O D chargeable, West Bengal hundred and West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। কালারটা দেখেছো, একদম প্যাস্টেল অলিভ কালার, খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে, দারুণ সুন্দর। ফোনে কতটা সুন্দর আসছে আমি জানি না, হাতে যখন পাবে তোমাদের মন কিন্তু ভরে যাবে। আবারও বলছি, যারা হোলসেলে প্রোডাক্ট কেনো, হোলসেলের জন্য আমাদের কিন্তু হেল্পলাইন নাম্বারে কল করে নাও, টোটাল ডিটেলস তোমাদেরকে বলে দেওয়া হবে হোলসেলের জন্য কি করতে হয় কি না করতে হয়। ভিডিও কলিং অ্যাভেলেবেল আছে যারা হোলসেলে প্রোডাক্ট কেনে আমাদের থেকে। আচ্ছা, এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, দেখো বিপি স্লিভসে কাজ করা আছে, পুরো বিপিতে কিন্তু এরকম কাজ করা থাকবে। ওয়াও, ভীষণ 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 সুন্দর দেখতে। প্রাইস তো বলেই দিয়েছি ওয়ান টু ফাইভ জিরো, সাথে যাচ্ছে free shipping all over India. Next colour দেখিয়ে দিচ্ছি, দেখো নেক্সট কালার চলে যাচ্ছে তোমার, ওয়াও ভীষণ সুন্দর, মানে ল্যাভেন্ডার কালার যেটা আমি পরে আছি, দেখো পিঙ্কের কন্ট্রাস্টে, জানি না কেমন লাগছে, আমার মনে হলো বেশ ভালোই লাগবে। তো এইরকম একটা কালার কম্বিনেশনও কিন্তু তোমরা রাখতে পারো, সাথে বিপি যেটা আছে বানিয়ে পরো, এই শাড়ির লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। যে কোনো স্কিন টোন, যে কোনো এজ এই সমস্ত শাড়ি কিন্তু ক্যারি করতে পারবে, কারণ কালার গুলো সেভাবেই করানো হয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, পাচ্ছ মাত্র ওয়ান টু ফাইভ জিরো। ঝটপট করে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে ভিডিও শেয়ার করতে হবে কিন্তু, নইলে ওয়ান টু ফাইভ জিরোতে কিন্তু হবে না। শেয়ারটা কোথায় করবে? ফেসবুক প্রোফাইল থেকে করতে হবে। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো একটা আসমানি ব্লু, কত সুন্দর, প্রত্যেকটাই না প্যাস্টেল, প্যাস্টেল ব্লু এর শেড, ওই পাউডার শেড যেরকম হয় একদম সেরকম শেডের ওপর যাচ্ছে, মানে যে কেউ ক্যারি করতে পারবে, কোনো এজ লিমিট নেই। একটা বেনারসির পরিবর্তে এইটা পরো, আমি জাস্ট বলবো বারোশো পঞ্চাশ টাকা একটা দারুণ সুন্দর জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই চলে যাচ্ছে বিপিটা, দেখো অসাধারণ সুন্দর। কেমন লেগেছে তোমাদের আজকের এই শাড়িগুলো? আমি জানি তোমাদের খুব ভালোই লেগেছে, খারাপ লাগার তো কথা নয়। ঝটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। আমাদের হেল্পলাইন নাম্বার তোমরা জানো, এছাড়া বুকিং নাম্বারটা আমি বলে দিচ্ছি তোমাদের, seven nine eight zero two three five zero one five চলে যাচ্ছে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। আর দেরি করছো কেন? এই প্রাইসে এর থেকে সস্তায় এই শাড়ি আর কোথাও পাওয়া যাবে না, জাস্ট চ্যালেঞ্জ করলাম। চলো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে চলে এসো।